গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার মুখে। একটি মৌজার প্রায় 2 থেকে 3টি গ্রামের কোথাও কোথাও বাসিন্দাদের বাড়ির মধ্যে ঢুকে গিয়েছে জল। ধান, ওল চাষের জমি কয়েকদিনের সামান্য বৃষ্টিতেই জলের তলায়। যাতায়াতের রাস্তা জলমগ্ন। মাছ চাষিদের পুকুর ভেসে গিয়েছে। ক্ষতিগ্রস্ত কম করে 200 থেকে 250 পরিবার। panchayatsamity তৈরি করা একটি পাড়ার যাতায়াতের রাস্তার প্রায় অর্ধেকের বেশি জলের তলায়। এটা কোনো নতুন ঘটনা নয়, বর্ষার সময় এরকমই দুর্দশার মুখোমুখি হন বাসিন্দারা। ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশুনো শিখে উঠেছে। দুর্বিষহ অবস্থার মুখোমুখি উত্তর 24 পরগনা জেলার হাবড়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত বেড়গুম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের janaphul মৌজার গণদীপায়ন, প্রতাপনগর, janaphul এলাকার বাসিন্দারা। গ্রামবাসীরা Gram Panchayat, panchayatsamity, BDO ও থানায় লিখিত অভিযোগ করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের 165 নম্বর বুথের janaphul গ্যাস গোডাউনের পাশে পঞ্চায়েত সমিতির তৈরি করা কালভার্টের একদিকে জল নিকাশি ব্যবস্থা বাধাপ্রাপ্ত হওয়ার ফলেই সমগ্র এলাকার জল বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে দিচ্ছে। অভিযোগ, ওই কালভার্ট সংলগ্ন জমির মালিক সুধীর কুণ্ডু মাটি ফেলায় এবং জল চলাচলের মুখ কিয়দংশ বন্ধ করায় গ্রামের জল পূর্বের ন্যায় খালে গিয়ে পড়ছে না।
এই কালভার্টটা বন্ধ করাতে টোটালি জল নিকাশি বা রাস্তা বন্ধ হয়ে গেছে। ওই সাইড দিয়ে রাস্তা ভেসে যাচ্ছে, আমার পুকুর দুটো পুকুর ভেসে গেছে, চাষের জমিগুলো সব জলে ভর্তি হয়ে গেছে, চাষ বন্ধ আপাতত।
আপনি মোটামুটি কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
আমার ওই পাশে যে পুকুরটা ভেসে গেছে, জল বন্ধ হতে তাতে ধরেন 1.5 থেকে 2 লাখ টাকা মাছ ছিল, ওটা ধানি সব টোটালটাই বেরিয়ে গেছে।
এখানে মোটামুটি কত ঘর আছে?
এই পাশে না হলেও গোটা 15টা বাড়ি আছে, সবই উঠোনে জলের তলায়,
এরা যাতায়াত করছে কীভাবে?
এই জলের উপর দিয়ে।
তা আপনাদের এই রাস্তাটা কতদিন হয়েছে? কতদিন
এই রাস্তা কত দিন ছিল?
এ তো দীর্ঘ আমার জন্মের থেকে দেখি এই রাস্তা, 40-50 বছরের, আমার বয়স 50 বছর, 50 বছর আগের থেকে
দীর্ঘ বহুদিনের রাস্তা, মানে ঠিক বহু পুরানো রাস্তা
এই অবস্থায় রয়েছে।
দেখছি এই অবস্থায় রয়েছে।
এই অবস্থায় রয়েছে। তাই কালভার্টটা
আচ্ছা,
এই পর্যন্ত ঢালাই
রিসেন্টলি বন্ধ,
জলটা, এই যে জলটা যাচ্ছে না, কারণটা কি?
হয়েছে, এই কালভার্টটা বন্ধ করেছে এই সুধীর কুণ্ডু এই কালভার্টের সামনে মাটি ফেলে কালভার্টটা বন্ধ
এই মাটি ফেলে কালভার্টটা বন্ধ করাতেই জলটা টোটাল বন্ধ।
আপনারা কি চান এখন?
করে দিয়েছে।
আপনি কি চান?
এই কালভার্টটা কেটে দিলে মোটামুটি আমরা সবাই উপকৃত হতাম।
সরকারি কালভার্ট সুধীর কুণ্ডু এই জায়গা মাটি ফেলে পুরো এই জায়গাটা কালভার্টের জল নিকাশি রাস্তাটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এবার নিকাশি রাস্তা বন্ধ হওয়ার ফলে এই জমিগুলো আমরা চাষ করি, চাষ করতে পারছি না, জলে ভর্তি হয়ে গেছে। আমাদের রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, আমরা বাড়ি যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে, মানে রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে। এখন
তো মানুষ অসুবিধা হলে কি করেন?
কি করব, এখন অসুবিধা হলেও ভোগ তো করতেই হচ্ছে। এখন আমরা ওনার সঙ্গে আমরা পেরে উঠছি না, কাজে আমাদের আর কিছু করার নেই।
অসুস্থ হলে কি করছেন, কিভাবে যাতায়াত করছেন?
ওই কলার ভিআই করে নিতে হবে, আর নাহলে কোলে করে নিয়ে যেতে হবে, তাছাড়া তো কোনো পথ নেই। অসুস্থ হলে তো সেবা তো দিতেই হবে, হসপিটালে নিতে হবে, কিন্তু কি করব, কোলে করে নিয়ে যেতে হবে।
এই রাস্তাটা এইরকম অবস্থা কতদিনের?
এই রাস্তাটা দীর্ঘদিন এই অবস্থায় আছে, এর থেকে খারাপ ছিল, এই কিছু রাবিশ ফেলা হয়েছে, হয়ে এখনো মোটামুটি এইটুখানি আছে। তারপরেও এই মানে জল নিকাশি রাস্তাটা তো বন্ধ হয়ে যাওয়াতে আরও খারাপ হয়ে গেছে।
এই জলটা কোথা থেকে পাস হয়? মেইন হচ্ছে কোন জায়গা থেকে আসে জলটা?
এই গণদীপাইন, হাট, চোংদা, প্রতাপনগর সব জল এখান থেকে পার হয়।
গন্ধ থেকে
এই জায়গাটাই বন্ধ এখন।
এই জায়গাটাই মেন জায়গাটাই বন্ধ। এই জায়গাতে পার হয়, এখান থেকে ইছামতিতে যেয়ে পড়ে।
প্রতাপনগরের গোডাউনটা না আছে, ওইখানে জল সব এখান থেকেই যায়।
প্রতাপনগর, গণদীপাইন, আমবাগান, চোংদা সব এই জায়গাতেই জলটা পার হয়। পার হয়ে এই কালভার্ট দিয়ে হয়ে এখান থেকে ইছামতিতে যেয়ে পড়ে। সেই মেন জায়গাটা বন্ধ করে দিয়েছে।
আপনারা কাউকে জানিয়েছেন?
আমরা পঞ্চায়েতে জানি, পঞ্চায়েতে চিঠি করা হয়েছে।
পঞ্চায়েতে চিঠি করেছি, তার রিসিভ কপি আছে।
এখানে ব্লক মেম্বারকে বলা হয়েছিল, এই যে পঞ্চায়েত মেম্বার তাকেও বলা হয়েছে, কিন্তু কোনো কাজ হয় না।
মাস পিটিশন জমা।
পঞ্চায়েত মেম্বারকে?
পঞ্চায়েত মেম্বার ওর নাম অভি, ওর নাম ভালো নাম কি জানি না, অভিজিৎ
ও মজুমদার
ও কোন কোন দল থেকে জিতেছে?
মুখার্জি, বিজেপি।
বিজেপি।
বিজেপি থেকে জিতেছে।
হ্যাঁ, বিজেপির থেকে।
তা আপনারা কোনো কিছু আশ্বাস পেলেন?
কোনো আশ্বাস পাইনি এই পর্যন্ত।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি এই জায়গাটা জল নিকাশির জায়গাটা ক্লিয়ার করে দিতে হবে।
আগে অসুবিধা হচ্ছে জলের, আমরা কি করে থাকবো? আমরা এমনি জলে থাকতে পারছি না, ছেলে পেলে স্কুল যেতে পারছে না।
তা এটা কারণটা কি আপনার কি মনে হয়?
ওই সুধীর কুণ্ডু আটকাই দিয়েছে
কি আটকে দিয়েছে?
ওই পল্লীর মুখ।
তা এই এখন কিভাবে যাতায়াত করছেন কিভাবে?
ওই যাচ্ছি কোনো বালি,
আর ওই বাড়িতে জল উঠেছে কিছু?
বাড়িতে জল উঠেছে।
তা কি চান কি আপনারা?
আমরা কি চাই, ওইটা আমাকে কাটিয়ে দিতে হবে, আর রাস্তা বানিয়ে দিতে হবে, রাস্তা ফাঁকা করে দিতে হবে।
আর রাস্তা,
রাস্তা খুবই খারাপ অবস্থা। সুদের কোনো যদি ওটা না কাটে তাহলে আমরা চলবো কি করে? এবার ফসলও নষ্ট হচ্ছে, তারপর রাস্তাঘাটও নষ্ট হচ্ছে, এগুলো তো ঠিক করার দরকার। পঞ্চায়েতে বলা হয়েছিল, কোনো পদক্ষেপ নেয়নি, তারপরে ক্লাবে জানানো, কোনো কিছুই মানে গুরুত্ব দিইনি। এবার তার জন্য তো কিছু ব্যবস্থা দিতে হবে।
রাস্তাটা এরকম কতদিন ধরে হচ্ছে?
রাস্তাটা এরকম তো সে আমার বিয়ে হওয়া 10-12 বছর ধরেই দেখছি একই রকমই আছে।
এই বর্ষার সময় এটা হয়?
হ্যাঁ, বর্ষার সময় এরকমই হয়। আর এই মাটি ফেলার দিয়ে বেশি অসুবিধা হয়েছে। সবাই বারণ দিয়েছিল মাটি ফেলানোর জন্য। তা কোনো
বাড়িতে তো ছেলে মেয়ে আছে, তা স্কুলে যাতায়াত করছে,
স্কুল বন্ধ।
বন্ধ রাখতে হচ্ছে।
হ্যাঁ, বন্ধ রাখতে হচ্ছে। স্কুলে বলা আছে, কি করে যাবো আমরা এইভাবে কাদার মধ্যে জলের মধ্যে যাওয়া যায়?
তা আপনারা কি চান কি?
আমরা চাই যাতে রাস্তাটা ভালো হয়।
অন্যদিকে গণদীপায়ন বাইপাসের রাস্তায় জনৈক প্রদীপ পাল একটি ড্রেন মাটি ফেলে আটকে দেওয়ায় এই বিপত্তি।
রাস্তার অসুবিধার কারণ হলো ওই সুদূরকুণ্ড, ওখানে একটা সরকারি কালভার্ট আছে, ওটা সবসময় মাটিতে জাম করে রাখে, আর জাম করে রাখলে এই জলটা পাস হতে পারে না। পাস না হলে পুকুর, বাড়ি, রাস্তাঘাট সব তলিয়ে যাচ্ছে। কোনো মতেই আর কি লোকজন চলাফেরা করতে পারছে না। বাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছে, পোকা মাকড় সাপ ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই যে প্রবলেমগুলো আমরা অনেকবার জানিয়েছি, অনেক দরখাস্ত দিয়েছি, কোনো দরখাস্ত আমাদের কোনো পঞ্চায়েত অ্যালাউ করে না।
আপনারা কি চানটা কি এখন?
আমরা চাই এই যে সংস্কার, এই সংস্কার আপনার এই সরকারি কালভার্টগুলো খোলা রাখতে, যাতে জল পাস হতে পারে, আর এই যে রাস্তাটা যেন ঠিক হয়, রাস্তাটা যেন গার্ডওয়াল দেয়, রাস্তাটা যেন হয়। আমরা এটাই সরকারের কাছে আবেদন করছি।
আপনার নাম কি?
আমার নাম জ্যোতিষ্ঠী দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম janaphul।
অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, তার কোনো ঠিক ঠিকানাই নেই, কোনো কাজ হয় না।
আচ্ছা, এই জলটা আটকানোর কারণটা কি?
জলটা আটকানোর কারণে সামনের দিক দিয়ে জলটা পাস হচ্ছে না। কারণটা, মেন কারণটা হচ্ছে ওইটা, সামনের দিক দিয়ে জলটা যদি ঠিকমতো পাস হয় তাহলে আর এই জলটা আটকায় না। এখানে সমস্যাগুলো তো এইখানে, যার যেখানে প্রয়োজন, যার বাড়ির সামনে যার প্রয়োজন সে জলটা আটকে দিচ্ছে।
এই
গ্যাস গোডাউনে এখানে ইয়ে করে দিচ্ছে।
এখানে সুধীর কুণ্ডুর গ্যাস গোডাউন, তার সামনে দিয়ে যে পাইপ লাইন করেছে, পাইপ লাইন দিয়ে জল পাস হচ্ছে না। সবচেয়ে বড় সমস্যা তো হচ্ছে ওই।
তারপরে কি হচ্ছে কি?
তারপরে এখন কি প্রশাসনকে জানানো হয়েছে, এখন দেখা যাক প্রশাসন কি করে।
এই জলটা কোথাকার কোথাকার জল?
এইটা একদম চোংদার থেকে নিয়ে শুরু করলো, এইখান থেকে সমস্ত জল এই রাস্তা দিয়ে পাস হয়।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি জলটা যাতে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়, এই বেশি আর কি দাবি।
একথা জানার পরেই সরেজমিনে পরিদর্শনে আসেন হাবড়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন কর্মাধ্যক্ষা অঙ্কিতা মজুমদার, bergoom ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝুমা ঘোষ, উপপ্রধান অশোক শীল, প্রাক্তন উপপ্রধান গৌতম দেবনাথ। পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী এলাকার বাসিন্দাদের আশ্বস্ত করে বলেন,
আমি তো আজকেই শুনলাম, আজকে অফিসে এসেই আমি শুনলাম যে ওখানে একটা এলাকা, বিস্তীর্ণ এলাকা, তার মানে জলে জলমগ্ন তার মানে অবস্থায় আছে। রাস্তাঘাট সব রাস্তাঘাট জলের তলায় এবং পুকুর এবং কৃষকদের প্রচুর ক্ষতি হচ্ছে। মানে 2-3টে গ্রাম। সেখানে এই যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় তার মানে একটা কালভার্ট আছে। কালভার্টটা এক সাইডে আমি এসে শুনলাম সুধীর কুণ্ডু তার মানে উনি এটা মাটি ফেলে একটা সাইড পুরো আটকে দিয়েছে। আমি এখন এসছি, এলাকা তার মানে প্রধান আছে, আমার তার মানে প্রধান ম্যাডাম আছে, পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ আছে এবং উপপ্রধান আছে, প্রাক্তন আমাদের উপপ্রধান আছে এবং এলাকার জনগণ আছে, সবাই আছে। আমরা চেষ্টা করছি। আমরা ইতিমধ্যে আমি gobardanga থানার পিঙ্কি ম্যাডামের সঙ্গে আমি কথা বলেছি। আমি যে এখন BDO সাহেবের সঙ্গে কথা বলবো কীভাবে এখানে মাটিটা কাটা, আমরা মাটিটা কাটবো, মাটিটা কেটে এলাকার মানুষের স্বার্থে আমরা প্রশাসনে আছি, তাই এলাকার মানুষ যাতে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে তার ব্যবস্থা আমরা অবশ্যই করব।
আচ্ছা, এই পঞ্চায়েত সমিতি থেকে যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা তো এই জলের জন্য নষ্ট হয়ে গেছে, এই ব্যাপারে গ্রামবাসীদের কি আশ্বাস দেবেন?
সেটা তো গ্রামবাসীদের তার মানে খানিকটা গ্রামবাসীদের দেখা উচিত যে তার মানে এটা সবার স্বার্থ, এটা আমার দেখা উচিত। আমরা গ্রামবাসীদের বলবো যে তার মানে আপনারা দেখুন, আর আমরাও panchayatsamity থেকে যেটুকু বাকি আছে আমরা রাস্তাটা করেছি, কিছুটা বাকি আছে আমাদের ফান্ডে আসেনি, আমরা ফেরাবার একটা ফান্ড তার মানে ব্যবস্থা করে আমরা রাস্তা করে দেওয়ার ব্যবস্থা করব। আর এলাকার মানুষ যারা জলমগ্ন অবস্থা আছে, আমরা চেষ্টা করছি যাতে জলটা সরে তার ব্যবস্থা করবো।
রাস্তা তৈরির ব্যাপারে গ্রাম পঞ্চায়েতের অক্ষমতার কথা উল্লেখ করে প্রধান ঝুমা ঘোষ বলেন,
দেখুন, আমাদের পঞ্চায়েতের জল নিকাশি ব্যবস্থাটা সত্যি খুব একটা ভালো নেই। পুরো janaphul মৌজা বলবো না, আরও কৃষ্ণনগর মৌজা, আমাদের বেশিরভাগ এরিয়ায় জলমগ্ন হয়ে যায় একটু বর্ষা হলে। গত বছর হয়েছিল, এবারও হয়েছে। তার একটা কারণ জল নিকাশি ব্যবস্থাটা সত্যিই খুব খারাপ। আর কোড়ার খাল যেটা সংস্কার না করা পর্যন্ত এই জলটা যাওয়ার জায়গা নেই। কোড়ার খাল সংস্কার হলে আমরা মনে করবো যে অনেকটাই সুরাহা হবে। এবং সেটা নিয়ে আমি অ্যাপ্লিকেশানও দিয়েছি, BDO সাহেবকেও জানিয়েছি। কিন্তু এই যে একটা সমস্যাটা এখানে উঠে এসেছে janaphul মৌজায়, তো এটা হচ্ছে এটা আমরা ওখানের যে আমাদের মেম্বার, ওখানের স্থানীয় বাসিন্দা যারা আছেন প্রত্যেকেই আমাকে এটা জানিয়েছেন বা অ্যাপ্লিকেশানও দিয়েছেন। তো জিনিসটা সত্যি চিন্তার বিষয় যে ওই এলাকার মানুষ সত্যি জলপ্লাবিত হচ্ছে এবং এলাকা থেকে আমার প্রায় ফোন আসছে যে বাড়িতে জল উঠে গেছে, জল নিকাশি ব্যবস্থাটা একদমই হচ্ছে না, ব্যবস্থাটা নেই। তো ওদের এখানে যে সমস্যাটা হয়েছে, ওইখানে একটা panchayatsamity থেকে একটা কালভার্ট করা হয়েছিল, তখন জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালোই ছিল। কিন্তু এখন সমস্যা দাঁড়িয়ে গেছে যে সুধীর কুণ্ডু বলে একজন আছেন ওখানে, ওই ব্যক্তি ওখানে মাটি ফেলে আর দেয়াল গেঁথে কালভার্টটাকে পুরো বন্ধ করে দিয়েছে, জল নিকাশি ব্যবস্থাটা একদমই বন্ধ হয়ে গেছে। তার ফলে ওই এলাকাটা জলপ্লাবিত হচ্ছে, জলটা যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। তা যত তাড়াতাড়ি সম্ভব আমিও চাইব যে ওই কালভার্টের নিচ দিয়ে যাতে জলটা নিকাশি ব্যবস্থাটা খুব তাড়াতাড়ি করা যায়, মাটিটাকে সরানোর ব্যবস্থা করতে হবে। এটা ওদের আবেদন এলাকাবাসী, এবং আমিও নেতৃত্বকে জানিয়েছি, যদি এই জল নিকাশি ব্যবস্থাটা এখান দিয়ে করে দেওয়া যায়, মাটিটাকে সরানোর ব্যবস্থা করা যায়, তাহলে কিছুটা হলেও সুরাহা হবে।
ওই রাস্তাটাও তো অবস্থা খারাপ রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? ওই কালভার্টের ওখান থেকে যে রাস্তা প্রায় 1 কিলোমিটার মতো রাস্তা খুবই দুর্ধর অবস্থায় রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন?
দেখুন না, আমরা পঞ্চায়েত থেকে ব্যবস্থা নেওয়ার মতন ক্ষমতা আমাদের নেই, যেহেতু রাস্তাটা প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি, ওখানে রিপেয়ার করতে গেলে যে টাকার প্রয়োজন সেটা আমাদের সব থেকে আমাদের একটা বড় কথা যেটা বলতে গেলে, আমাদের bergoom 2 জিপির যে কাজ হয়, আমরা কোনো এমএলএ এমপি কারো সহযোগিতা আমরা পাই না। একমাত্র আমাদের পঞ্চায়েতের যে 15 তার ফিফথের যে টাকা আসে, সারা বছর তাকিয়ে থাকতে হয় কবে 15-এর টাকা ঢুকবে। সেই স্বল্প কাজ, স্বল্প পরিমাণ কাজ, যেটা আমাদের ডিম্যান্ড কিন্তু প্রচুর ডিম্যান্ড, কিন্তু 1% কাজও আমরা পাই না। একদম বাস্তব সত্যি যেটা প্রত্যেকটা মেম্বারদের ক্ষোভ থাকে যে আমার কাজ হচ্ছে না, প্রত্যেকের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমরা কাজটা ফুলফিল করতে পারি না, সেটা সম্ভব হয় না। কবে 15-এর যদি আমাদের 10 কোটি টাকার কাজ হলে মোটামুটি সম্পূর্ণ মানে মেম্বারদেরকে খুশি করা যাবে বা কিছুটা কাজ সম্ভব হবে, সেখানে আমাদের আসছে 1 কোটি টাকা, সেখানে কতটুকু কাজ হয়? আর সেখানে দাঁড়িয়ে আমরা এত বড় রাস্তা রিপেয়ার করার ক্ষমতা আমাদের পঞ্চায়েতের নেই। এরকম রাস্তাগুলো রিপেয়ার করতে গেলে জেলা থেকে করতে হবে। তো আমরা জেলাতে জানাবো বিষয়টা, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা যাতে হয় সেই চিন্তা ভাবনাটাই আমরা করব।
এখন দেখার এলাকার বাসিন্দারা কবে তাদের এই জল যন্ত্রণা এবং চাষিরা বৃহত্তর ক্ষতির হাত থেকে মুক্তি পাবেন।
পঞ্চায়েতে জানিয়েছি, জানানো আছে পঞ্চায়েতে।
কি বলবেন, এটার কারণটা কি হচ্ছে না বা কারণটা কি?
এর কারণ হলো ওখানে যে আমাদের যে ড্রেনটা ছিল, ওখান থেকে এই জলটা পাস হতো, তা ওটা মাটি ফেলে দিয়েছে, যার জন্যে জল আর যেতে পারছে না, এই সমস্যা। এবার ওখান থেকে একটু ড্রেনের ব্যবস্থা করে দিলে তাহলে এই সমস্যাটা থাকবে না। এটা সাধারণ মানুষের জন্য যদি এটা ড্রেনটার ব্যবস্থা ওখান থেকে করে দেওয়া যায় বা জল পাসের জায়গাটা করে দেয়, তাহলে খুব ভালো হয়।
তাহলে।